আমার সকাল শুরু হয় একদম দুর্দান্ত একটা কফি খেয়ে। আমি যেহেতু ফুল টাইম ওয়ার্কিং মাদার, তো সকালবেলা উঠে ছেলেকে আগে ডেকে দিয়ে আসি, এরপরে এসে নিজের জন্য একটু সুন্দর করে নাস্তা বানাই, তারপরে কাজে বসি। যাই হোক, ইদানিং জাপানের ওয়েদার যাচ্ছে তাই রকমের খারাপ যাচ্ছে। সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ থেকে ছয় দিনই বৃষ্টি থাকবে। এমন দিনগুলোতে আসলে কাজ করতে একদমই ইচ্ছে করে না। এই যে আমার গাছেরা, এই ইনডোর প্ল্যান্টগুলোকে একটু বাইরে রেখেছিলাম রোদের জন্য, বাট রোদের তো দেখা মিলছে না ভাই, যা তা অবস্থা। এবারে আসলে আমার গাছ একদম লাগানো হয়নি বলা যায়, কারণ হচ্ছে আমার ছেলে, সে বারান্দায় এসে সব একদম মানে ছিঁড়ে ফেলে। তার মধ্যেও খুব সাহস করে আর কি দু একটা গাছ লাগিয়েছি। আসলে সামার আসলেই আর কি আমার মনটা খুব মানে আকুপাকু করে গাছ <laughs> নিয়ে আসার জন্য বাসায়। তবে এবার আসলে নিজেকে অনেক সংবরণ করেছি। এবার তিন চারটা শুধু গাছ লাগিয়েছি। আর এটা হচ্ছে আমার গোলাপ গাছটা আগের। এই যে দেখুন, এটাতে এত সুন্দর ফুল এবার ফুটেছিল, মানে আমার মন প্রাণ ভরে গেছে একদম। এই ক্লিপটা যদিও কিছুদিন আগে নিয়েছিলাম। আর এদিকে আছে আমার বেগুন গাছটা, এটাতে একটা বেগুন ধরেছে। আর স্ট্রবেরি গাছটা কেন জানি না ঠিক মতো বাড়ছে না। I think proper রোদ পাচ্ছে না, একটু অবশ্য ইন্টারনেট ঘাটাঘাটি করতে হবে এটা কেয়ারের জন্য। আর এই গাছটা, এটা একটা মিরাকল গাছ, মরিচ গাছ। এটা আমার আগের বাসায় থাকতে ছিল, এটাকে নিয়ে এসেছিলাম। তো এখনও দেখা যাচ্ছে এবারও কিন্তু এটাতে মরিচ ধরেছে। আর গাছেই মরিচ পেকে নিচে দেখেন আবার যে ছোটো ছোটো গাছগুলো উঠেছে না, এগুলো কিন্তু মানে বীজ থেকে উঠেছে। আর এটা হচ্ছে একটা রোজমেরি প্ল্যান্ট, এটা কিছুদিন আগে আমার কাজিন আমাকে গিফট করেছে। তো ব্রেকে আমি একটু বের হয়ে গেছি, আমার একটু গ্রোসারি শপিং দরকার। এখন বৃষ্টিটা একটু জাস্ট থেমেছে, আমার মনে হলো এই ফাঁকে গিয়ে একটু নিয়ে আসি তাড়াতাড়ি করে। যদিও রেনকোট ইউজ করি, কিন্তু তারপরেও আমি ভিজে যাই, মানে যদি বৃষ্টি বেশি থাকে। ওই যে লাল সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা আমার এখনকার নিত্যদিনের সঙ্গী। তাকে নিয়ে আমি সকাল বিকাল ভো ভো করে ছেলেকে ডে কেয়ারে দিতে যাই, আবার নিয়ে আসি, আবার বিভিন্ন শপিং টপিংয়ে বের হই আশেপাশে কোথাও। এই তো বাইরে বের হয়ে একটু ফুরফুরা লাগছে। আর এখন কি সুন্দর ফুল ফুটে আছে আশেপাশে। এই যে এটা হচ্ছে একটা গন্ধরাজ গাছ, এত সুন্দর দেখা যাচ্ছিল। যাই হোক, এরপরে বিকেলে চলে এসেছি আমার ছেলেকে পিক করতে। ডেকেয়ার থেকে বের হয়ে ওর প্রথম কাজ হচ্ছে এই সাইকেলের এই প্যাডেলগুলো ঘোরাবে অনেকক্ষণ। তো যাই হোক, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, বাই বাই।